সিটি কর্পোরেশনগুলোর মেয়রদের অপসারণ করা হলেও কাউন্সিলরদের বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা AF Hasan Arif. সোমবার বিকেলে সচিবালয়ে নিজ দপ্তরে সাংবাদিকদের তিনি একথা বলেন। উপদেষ্টা বলেন, ইউনিয়ন পরিষদের বিষয়ে যাচাই বাছাই করে পরে পদক্ষেপ নেওয়া হবে। জন্ম মৃত্যু নিবন্ধন সহ অন্যান্য যে কাজগুলো দৈনন্দিন করতে হয় সেগুলো যেন চালু থাকে, সেজন্য প্রথম দিকে স্থানীয় সরকারি কর্মচারীদের দায়িত্ব দেওয়া হচ্ছে।
একেবারে গ্রামীণ পর্যায়ে যে উন্নয়ন যেগুলি প্রকল্প চালু আছে সেগুলো যাতে চলমান থাকে সেই জন্য প্রথম দিকেই আমরা, তোমরা সেটা অলরেডি জেনে গেছো যে স্থানীয় যারা সরকারি কর্মচারী আছেন তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
দেশের 323 পৌরসভার মেয়র, 493 উপজেলা পরিষদের চেয়ারম্যান ও 60 জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়েছে। রোববার স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত আলাদা আলাদা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। স্থানীয় সরকার বিভাগের উপসচিব মোহাম্মদ মাহবুব আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে জানানো হয়, অপসারণ হওয়া ইউনিয়ন চেয়ারম্যানদের জায়গায় দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী কর্মকর্তারা। এছাড়া জেলা পরিষদ চেয়ারম্যানদের স্থলে জেলা প্রশাসকরা দায়িত্ব পালন করবেন বলে জানানো হয়। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব কর্মকর্তা নিজ নিজ জেলা পরিষদের চেয়ারম্যানের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করবেন।